ঈদ কালেকশন আমাদের মেহেন্দি চলে আসছে, এদের মেহেন্দি চলে আসছে শুধু বিশ টাকা, বিশ টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, বিভিন্ন রেটের কম দাম।
আচ্ছা, মেহেদি চলে আসে ঈদ কালেকশনে। মেহেদি শুরু কত থেকে পিস? ষোলো টাকা থেকে শুরু, তাই তো?
এই দেখেন দামি আছে, দেখেন এই দামি আছে,
আচ্ছা বিপ্লব ভাই, এই যে আপনি একটা দোকান থেকে তিনটা দোকান করলেন, হ্যাঁ, এত অল্প সময়ের মধ্যে আমাদের চোখের সামনেই, কিভাবে আসলে? এখানে নিশ্চয়ই একটা টেকনিক আছে।
অবশ্যই টেকনিক আছে।
হ্যাঁ, কি টেকনিক বলেন তো?
এটা সমস্যা যে আমার হিউজ পরিমাণ কাস্টমার আমার সহযোগিতা করছে।
আচ্ছা,
দেখো আমি কাস্টমারে ভালো মাল দিছি, এ দেখেন আমার দোকানে বারবার আসছে, বারবার যখন একটা কাস্টমার যদি আপনার কাছে ঠিক মতো মানে আপনাদের দোকান বিশ বছর থাকে, কাস্টমার যদি বিশ বছর পঞ্চাশ বছর বাঁচে, পঞ্চাশ বছর আপনার থেকে মাল নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিপ্লব।
হুম
আজকে আবার নতুন লাইফ নিয়ে চলে আসছি আপনাদের।
আচ্ছা বিপ্লব ভাই, আপনার তো পরিচয় দেওয়া লাগবে না, এমনিতেই সবাই চেনে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু দোকানটা নতুন দোকান, এটা তো সমস্যা।
আমরা সবাই চেন, আমি এই দোকান, আমার এই দোকানটা নতুন নিচ্ছি এই জন্য।
আগের গুলো কি বাদ দিয়ে দিচ্ছেন?
না, ওগুলো আছে কাস্টমার, মানে অনেক কাস্টমার তো জায়গা দেওয়া যায় না, ঠিক আছে, এই জন্য কাস্টমার দোকান তিনটা কাস্টমার বাকি, হ্যাঁ দোকান তিনটা হয়েছে।
হ্যাঁ, তাহলে কি দোকান কি নতুন আর একটা, মানে তিনটা হইলো দোকান? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আগের যে রামীম এন্টারপ্রাইজ টু, আগে যে আমরা ভিডিও গুলো করতাম, ওই যে ওই মাথায় দেখা যাইতেছে, তাই না?
ওই যে ওই যে ওই সাইডে আছে, ওই সাইডে একটা আছে একটা
আর এটা হচ্ছে বিপ্লব ভাই নতুন দোকান, এই যে সাইনবোর্ড এখন পর্যন্ত দিতে পারে নাই, আমি এসে দেখলাম।
এখন চানবো দিতে ঈদের আগে আমাদের অনেকগুলো কাস্টমার চলে আসে, তো তখন দেখা যায় একটা কাস্টমার তিনজন চলে আসে, দেখা যায় বসার জায়গা দিতে পারি না, এই জন্য এই দোকানটা এই দোকানটা নেওয়া।
হ্যাঁ, এটা হচ্ছে কি রামীম এন্টারপ্রাইজ তিন। হ্যাঁ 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 আচ্ছা, এটা হচ্ছে রামীম এন্টারপ্রাইজ তিন, তিন নাম্বার দোকান আর কি।
তিন নাম্বার দোকান, তিন নাম্বার দোকান। হ্যাঁ,
ওকে, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু আগে আমাদের বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে চকবাজার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডে, আন্ডারগ্রাউন্ডের আমি এন্টারপ্রাইজ দেখা দেবে।
আচ্ছা,
আর সবচেয়ে ভালো হবে এখনো দেখি কাস্টমার আসে আমাদেরকে ছবি দেখায় খোঁজে, ছবি দেখায় খোঁজার দরকার নাই, আমাদেরকে মোবাইল নাম্বার আছে, কল দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এদিকে একটা কাস্টমার পেয়ে দেখেন আমার ছবি দেখায় খুঁজতেছে, এখন খোঁজার খুঁজতে খুঁজতে আমাদের কষ্ট, একটা ফোন দিলে হয়ে যায়।
আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভাই আপনি কই আছেন, আমি আপনার দোকানটা পাইতেছি না, একটা ফোন দিলে হয়ে যায়।
ওকে। আচ্ছা, আমাদের প্রথম কিছু আইটেম দেখান। প্রথমে কি আইটেম দেখাবেন না?
এই যে দেখেন প্রথমে যেগুলো মাল তো রানিং মাল, এগুলো তো মাল সাদা কাজল, কালো কাজল, কাঠ লিপস্টিক, আইব্রু, এই যে আইব্রু, এগুলো আগে রেটে আছে, এগুলো সব আগে রেটে আছে, পাঁচ টাকা আগে রেটে।
হ্যাঁ, হুম হুম দামটা একটু বলে যান, কোনটা কেমন দাম?
দেখো আমাদের স্টকের মাল আছে, রেট বর্তমানে একটু বাড়তি আছে, আমাদের স্টকের মাল কারণে এগুলো রেট আগে রেটে আছে।
পাঁচ টাকা। হ্যাঁ,
এগুলো বারো টাকা, এগুলো বারো টাকা, এগুলো বারো টাকা, কাঠ লিপস্টিক বিশ টাকা, এগুলো আগে রেটে আছে, ঠিক আছে।
পাঁচ টাকা করে না? হ্যাঁ, ওকে,
আমাদের ভালো আছে, দেখেন এদিকে আইছে, এই যে দেখেন এই লিপগুলো নতুন আসছে, এই যে মালটা নতুন আসছে, এই মালটা নতুন আসছে, এই যে এটার দাম মাত্র পঁচিশ টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই মালটা চব্বিশ, মাত্র পঁচিশ টাকা লিপবুরুজ।
পঁচিশ টাকা পিস। ওকে,
এগুলো নর্মাল ষাট টাকা বিক্রি করেন, ঠিক আছে, ষাট টাকা বিক্রি হয় খুচরা বাজারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই যে মালগুলো দেড়শো টাকা বিক্রি হয়, এগুলো প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে। এদের বেলভেটের একটা মাল আছে, এই মালটা খুব রানিং মাল। এদের বেলভেটের মালটা হলো, এই মালটা দেখেন, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন, এতগুলো ডিজাইন রাখা তো আমাদের পক্ষে সম্ভব না।
ওকে।
যখন কাস্টমার আসবে তখন আমরা ডিজাইন দেয়।
এগুলো হচ্ছে সব লিপ গ্লুজ না?
হ্যাঁ, এগুলো লিপ বুরুজ।
আর উপরে হচ্ছে লিপস্টিক রাখা।
এই যে এই মালটা দেখেন, এই মালটা হচ্ছে বেলভেটের, দেখেন এই মালটা হচ্ছে বেলভেটের, এই মালটা খুব রানিং মাল।
হ্যাঁ, হুম
এই যে মালটা খুব রানিং মাল, আমাদের স্টকের মাল আছে, এই জন্য আগে রেট দিতেছে।
আচ্ছা
এই যে এতগুলো রাখা তো জায়গা না, এই যে এই মালটা নতুন আসছে, এ মাল নতুন আসছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। হুম। এটা কেমন?
এ মালটা রানিং মাল, রানিং চল্লিশ টাকা, শুধু চল্লিশ, চল্লিশ টাকা আগের এটা, হ্যাঁ চল্লিশ টাকা।
এটা এটার দর কেমন? চল্লিশ টাকা। পাইকারি হচ্ছে চল্লিশ টাকা। ওকে।
এই যে মালটা নতুন আসছে, এই যে মালটা ছত্রিশ ঘন্টা দেখেন, এটা ছত্রিশ ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ।
এই মালটা খুব রানিং মাল।
হুম।
এই যে মালটা, এই মালটা খুব, এটা শুধু পঁয়ত্রিশ টাকা, শুধু পঁয়ত্রিশ টাকা।
এটা কেমন দাম পড়বে? পঁয়ত্রিশ টাকা। ওকে।
এই যে লিপস্টিকের ডিজাইন অভাব না দেখেন, ফিউজ অনেক লিপস্টিক দেখেন।
আপনার দোকানে লিপস্টিক শুরু কত থেকে?
লিপস্টিক এখন বর্তমানে রেট একটু বাড়তি আছে, এখন বর্তমানে চলতেছে মানে চল্লিশ সাতত্রিশ টাকা, দুটা আগে দিলে পঁয়ত্রিশ টাকা, বত্রিশ টাকা।
হুম। সাতত্রিশ টাকা পিস। আচ্ছা।
এই যে মালটা দেখেন চব্বিশ ঘন্টা দেখেন চল্লিশ টাকা মাত্র চল্লিশ।
হুম হুম।
এগুলো এগুলো উঠানামা করে, রেট উঠানামা করে, বুঝছেন।
আচ্ছা, এখন এই চকবাজারের কসমেটিক শুনলেই তো মানুষ ভয় পায়, প্রতিবারই একই কোশ্চেন করি, কারণ আপনার কাছে তো সব অরিজিনাল পাওয়া যাবে তো।
এটা অরিজিনাল মানে অরিজিনাল। আমার থেকে যারা ব্যবসা করতেছে এরা আমার ভিডিও দেখলে দেখবেন ওরা মানে আমার ভিডিওর জন্য ওরা অনেক ভাই নতুন ভিডিও ছাড়েন না কেন, ঠিক আছে।
আচ্ছা।
অরিজিনাল দিলে কাস্টমারটা সবসময় পাই পাইতেছি।
হুম হুম।
আর একটা জিনিস খারাপ দিলে তো কাস্টমার দ্বিতীয়বার আসে না, ক্ষতিটা আমার হয়েছে, কাস্টমার থেকে আমার ক্ষতি বেশি হয়েছে।
ওকে
তাহলে এগুলো দেখেন মাস, এগুলো লিপস্টিক আইটেম দেখেন, লিপস্টিক আইটেম দেখেন, হিউজ পরিমাণ লিপস্টিক আছে, এগুলো সব লিপস্টিক, প্রচুর কাটানো কাটানো লিপস্টিক পরে আছে দেখেন, প্রচুর লিপস্টিক দেখেন, এগুলো সব লিপস্টিক।
ওকে ওকে। হুম হুম হুম। আচ্ছা।
এই এগুলো দেখেন মাস্কারা আইটেম, এগুলো মাস্কারা ডিজাইন দেখেন, এগুলো সব মাস্কারা আইটেম, এগুলো সব মাস্কারা আইটেম, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো অভাব নেই, এগুলো খুচরা বাজারে আপনি একশো বিশ টাকা সেল করেন, কিনা শুধু পাঁচচল্লিশ টাকা, আপনি একশো বিশ মাত্র পাঁচচল্লিশ টাকা, একশো বিশ টাকা সেল করেন, কোনো সমস্যা নেই।
হুম। এগুলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেনা। হুম
এই যে মালটা দেখেন হাইলাইটার, এই যে এটা হাইলাইটার মাত্র একশো টাকা।
হুম।
এই যে এই মালগুলো বর্তমানে একশো টাকা, বর্তমানে একশো টাকা, এগুলো খুচরা বাজারে দুশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, মাত্র একশো টাকা।
এগুলো একশো টাকা করে। হুম। ওকে। হুম।
এই যে মালটা দেখেন নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা। এটা এটার মধ্যে অনেকগুলো কালার থাকে।
হ্যাঁ এগুলো অনেকগুলো কালার থাকে দেখেন। এই মালটা দেখেন, এগুলো আয়না, অনেকগুলো ডিজাইন আছে আয়না, দেখেন আয়নার ডিজাইন অভাব নাই, এগুলো আয়না, এগুলোর ভিতরে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন, মায়না শুধু নব্বই টাকা।
হুম হুম। আচ্ছা, ভিতরে এবং জড়ি দেওয়া আছে। হ্যাঁ, নব্বই টাকা।
মোবাইল আয়না মাত্র শুধু শুধু নব্বই টাকা, খুচরো দেড়শো টাকা বিক্রি হয়, ঠিক আছে।
ওকে।
একটা দোকান যখন নতুন দোকান দিবে, একটা দোকান সাজাইবে দেখেন, এটাতে দেখেন দেখেন ডিম আয়না, অনেক সুন্দর ডিম সিস্টেম দেখেন।
হুম হুম
এগুলো যখন একটা নতুন দোকান যখন দিবে না, তখন দেখে কমায় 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 সব আইটেম নিয়ে পরিমাণটা কম, আইটেমটা বেশি।
হুম। আচ্ছা। হুম
আইটেম যখন নতুন দোকান আসছে বেশিরভাগ কাস্টমারটা সকালে আসছে, সকাল আসে ভাই আমার মিলে দিলে আমার একটা দোকান সাদের মাল দেন, এটা কি লেখা আছে দেখেন,
হুম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাসান ভাই বগুড়ায়, বগুড়া থেকে নিচ্ছে আর কি।
হ্যাঁ মাল যাইতেছে দেখেন, ভাই আমার
আচ্ছা, এই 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 কার্টুন এই কার্টুনটা ভরতে ক টাকা লাগছে তার?
এখানে পঞ্চাশ হাজার টাকা গেছে, পঞ্চাশ হাজার টাকা টোটাল টোটাল পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা গেছে এইটু কার্টুন। আচ্ছা।
ভাই আমার সব আইটেম মিলে দেন, একদম সব এ টু জেড।
হ্যাঁ। হুম
মেয়েদের আমাদের কানের টপ টপ দেন, এই যে নীল কাটার, এই যে দেখেন নীল কাটার, এগুলো দেখেন নখ পালিশ, এগুলো নখ পালিশ, এগুলো নখ পালিশ দেখেন, এগুলো সাদা ফিফটি বিল, ঠিক আছে।
হুম হুম হুম। নেইল পালিশ। আচ্ছা।
এটা এটাতে এটাতে দশ টাকা মাত্র, এটা পিন আইটেম।
হ্যাঁ।
এই যে মালগুলো দেখেন, এগুলো পাঁচ টাকা, এগুলো তিন টাকা, এগুলো পাঁচ টাকা, এগুলো বিভিন্ন আইটেম মাল আছে, ঠিক আছে।
হুম হুম।
এগুলো আইটেমের অভাব না, ঠিক আছে। বসে কিন্তু এই যে মালটা দেখেন, এই যে মালটা দেখেন দেশি চায়না মাল, এই যে মালটা দেখেন তিরিশ টাকা চায়না মাল, বর্তমানে তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা।
ওকে। হুম হুম।
এটা এটা দেশি মাল চায়না, এটা পনেরো টাকা।
এটা চায়না না? মানে অর্ধেক, দেশিটার দাম অর্ধেক, মানে যে যেমন চাবে তাকে তেমন দিবেন।
হ্যাঁ দেশিটা, দেশিটা, হ্যাঁ দেশিটা তো দেশি কেউ খারাপ মাল দেবে না। এই বসিবেন দেখেন একশো আশি টাকা পুরো এক হাজার পিসের দাম, একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা এক হাজার পিসের দাম।
সবচেয়ে আমাদের কাজ করতে সুবিধা, দেখা যায় একটা কাস্টমার আসছে তখন বলে ভাই আমাদের সব আইটেম মিলে একটা দোকান সাদের মাল দেন, আমরা ওই ওই সিস্টেম। এগুলো দেখেন মেকআপ, এগুলো মেকআপ, এটা বর্তমানে একশো বিশ টাকা, এটা পঁচানব্বই টাকা, এটা একশো টাকা, ঠিক আছে।
হুম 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 হুম। হুম
এগুলো একশো বিশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এগুলো একশো আশি টাকা।
হুম
এটা তো ফরালে না, মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, হুম হুম
এই যে মালগুলো দেখেন ফেস পাউডার, প্রত্যেকটা প্রত্যেক কোম্পানি আছে, ল্যাকমি, হুদা বিউটি, ফিটমি, এগুলো সব একশো দশ টাকা, বর্তমানে একশো দশ টাকা।
হুম প্রত্যেকটা অরিজিনাল তো নাকি? হুম হ্যাঁ
এই যে মালটা দেখেন, এগুলো একশো তিরিশ টাকা, শুধু একশো তিরিশ টাকা।
হুম হুম
এই যে ল্যাকমি আইলাইনার মাত্র বিশ টাকা, শুধু বিশ টাকা।
এগুলো বিশ টাকা।
এদের কোরিয়ান নীল কাটার, এদের কোরিয়ান নীল কাটার দেখেন, ধরেন তেত্রিশ টাকা পড়ে, তেত্রিশ টাকা পার পিস।
হুম হুম তেত্রিশ টাকা পিস। ওকে।
এদের চুলি ভিটামিন দেখেন, এই চুলি সাড়ে তিন টাকা, দশ টাকা বিক্রি হয়, দশ টাকা বিক্রি হয়, ঠিক আছে।
হুম ওকে। হুম
এই যে মালগুলো দেখেন, এটা মালটা একশো পঞ্চাশ টাকা শেডু, এদের শেডুর মডেল অভাব নাই, এটা দেখেন শেডুর মডেল অভাব নাই। এগুলো একশো একশো তিরিশ টাকা, এটা দেখেন দেখেন একশো আশি টাকা, এটা একশো তিরিশ টাকা।
সেটা এখানে অনেকগুলো আছে। হুম হুম হুম
শেডু প্রচুর মডেল আছে দেখেন। এগুলো তো আমার স্টকে মালটা খেয়ে দেখেন, এই মালটা দেখেন দুশো দশ টাকা, শুধু দশ, দুশো দুশো দশ টাকা এই মালটা, ঠিক আছে।
হুম এটা দুশো দশ। ওকে ওকে ফাউন্ডেশন।
এগুলো আছে ফাউন্ডেশন, মেয়েদের ফাউন্ডেশন, এদের মালগুলো ফাউন্ডেশন, এগুলো সব একশো তিরিশ টাকা।
হুম
এই এটা ফিফটি।
একশো তিরিশ টাকা। এগুলো নিয়ে কিন্তু কেউ চাইলে অনলাইনে ব্যবসা করতে পারবে, কি বলেন?
হ্যাঁ, এগুলো আমরা তখন অনলাইনে আমাদের দোকানে মহিলারা দোকানে বাসাত বসে বসে ফোন দেয়, আমাদের স্ক্রিনশট দেয়, অনেকগুলো মালের স্ক্রিনশট দেয়, স্ক্রিনশট দিয়ে মালগুলো আমাদের অনেকগুলো ভিডিও আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম
আপনি আমাদের একটা ভিডিও চার্জ দিলে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন।
হুম হুম ওকে।
তখন দেখা যাচ্ছে আপনার স্ক্রিনশটের মাধ্যমে মাল, মহিলারা স্ক্রিনশট দেয়, দেখা যাচ্ছে বসে ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারে।
হুম
এই যেগুলো এই যে প্লাস্টিক আছে, এটা হচ্ছে নব্বই টাকা শুধু, এটা লাগবে, এটা হচ্ছে প্লাস্টিক শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
হুম হুম এটা শুধু নব্বই টাকা না?
এই যে প্রাইমার, এই যে প্রাইমার আছে, এই যে এটা আছে প্রাইমার, এটা হচ্ছে চায়নাটা আছে পঁচাত্তর টাকা, হ্যাঁ পঁচাত্তর টাকা।
শুধু নব্বই টাকা। হ্যাঁ হুম হুম এখানে এটা হচ্ছে পঁচাত্তর টাকা।
আবার দেশিটা আছে, এটা দেশি প্রাইমার, এটা এটা আগা ছিল পাঁচচল্লিশ টাকা, বর্তমানে পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা, বর্তমানে শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা, একই রকম দেখতে। হুম শুধু পঞ্চাশ টাকা করে, শুধু পঞ্চাশ টাকা করে। আচ্ছা বিপ্লব ভাই, এখন কথা হচ্ছে যে আপনার কাছে প্রতিবার যে কোশ্চেনটা করি, যে যারা বেকার আছে গ্রামগঞ্জে, হ্যাঁ মফস্বলে, আপনার এই ব্যবসাটা যদি কেউ শুরু করতে চায় কিভাবে করবে, কত টাকা পুঁজি লাগবে?
হুম হুম হ্যাঁ, দেখা গেছে আপনার, দেখা গেছে আপনার ওই তো বেকার মানুষ, দেখা গেছে যদি বিদেশে যায়, বিদেশে যায় দেখা গেছে তিন চার লাখ টাকা খরচ, পাঁচ লাখ টাকা খরচ।
হুম হুম
ও ভাগ্য পরীক্ষা করুক, এক দেড় লাখ টাকা দিয়ে দোকানটা সাদা একটা ভাগ্য পরীক্ষা করুক, দেখুন দোকানটা দিতে হবে তো না কোনো স্কুল কলেজ না কোনো ভালো একটা বাজারের পজিশন ভালো হতে হবে।
আর এই দোকানটা নিবে কোন জায়গায়, কি সাজেশন করতে দিবেন? হুম হুম হুম
আমি প্রত্যেক ভিডিওতে বলি যে ভালো একটা পজিশন হতে হবে, ভালো পজিশন ছাড়া দোকান দেওয়াটা কিন্তু বোকামি হবে।
আচ্ছা, পজিশন ভালো লাগবে মানে, আচ্ছা যেখানে কিনা আপুদের আনাগোনা বেশি থাকে সেখানে দিতে হবে আর কি।
দেখেন পজিশন ভালো হলে দোকানটা সেল হবে বেশি। হ্যাঁ, মহিলারা এগুলো পাথর কাঁকড়া দেখেন, এগুলো মাত্র পঁচিশ টাকা, এগুলো পঁচিশ টাকা।
হ্যাঁ এগুলো পঁচিশ টাকা করে।
এই যে মালটা দেখেন, এই মালটা দেখেন চল্লিশ টাকা, এই যে মালটা দেখেন তেরো টাকা, এটা পাথর কাঁকড়া।
হুম চল্লিশ টাকা। এটা হচ্ছে শুধু তেরো টাকা।
এই যে অনলাইন কাঁকড়া এটা আসছে, এটা কাঁকড়া, এটা আছে মাত্র পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
এটা অনলাইন কাঁকড়া পঁচাশি টাকা। ওকে, এই কাঁকড়া আপনার দোকানে শুরু কত থেকে?
এগুলো মাল অভাব না।
কাঁকড়া
কাঁকড়াদের দুটো তিনটা থেকে শুরু আছে, দু টাকা তিন টাকা, হ্যাঁ দু টাকা থেকে।
দুই টাকা থেকে শুরু না? ওগুলো আমরা দেখবো। আচ্ছা আচ্ছা, অনলাইন সেট এগুলো তিরিশ টাকা, একটু দেখাই দিই, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আর কি, তিরিশ টাকা করে।
এগুলো তো online online সেট, এগুলো মাত্র তিরিশ টাকা, এগুলো তিরিশ টাকা, এগুলো মাত্র তিরিশ টাকা। তাহলে জরি কাঁকড়া আছে তেরো টাকা, এটা আছে তেরো টাকা, এটা আছে বিশ টাকা।
হুম হুম ওকে
জরি এগুলো সব আইটেম মাল আছে। জরি ঠোঁট আছে ছাব্বিশ টাকা, তিনশো বিশ টাকা ডজন, তিনশো বিশ টাকা ডজন, ঠিক আছে।
হুম ওকে
এটা এটা আছে পাঁচ টাকা শেডু, সেটা হচ্ছে মাত্র কত পাঁচ টাকা, শুধু পাঁচ টাকা দেখেন।
শ্যাডো পাঁচ টাকা করে। এটাই শুরু মনে হয় শ্যাডো না?
হ্যাঁ পাঁচ টাকা দিয়ে শুরু, এটা শুধু পাঁচ টাকা।
ওকে, এটা পাঁচ টাকা করে। ওকে।
মানে কমায় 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 আইটেম, সব আইটেম নিলে খুব সুন্দর।
হুম।
দেখেন আমার কাছে চিরুনি আইটেম আছে, আপনার সিরিয়ালে কাজল টাজল চিরুনি এগুলো কিনেছে আপনার জানেন আপনার সাড়ে পাঁচ টাকা,
আচ্ছা, এই কাজলগুলো কেমন দাম? সাড়ে পাঁচ টাকা। একটু বাড়ছে মনে হয় দাম, না? আগে পাঁচ টাকা ছিল।
না আগে পাঁচ টাকা ছিল। এই যে নোকটা আছে পাঁচ টাকা, এটা নোকটা আছে পাঁচ টাকা, এই চিরুনি আছে চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা চিরুনি, দু টাকা থেকে শুরু আছে।
এটা পাঁচ টাকা। আচ্ছা, চিরুনির দাম শুরু কত থেকে? আচ্ছা, আর এই চিরুনিগুলো কত? এই যে এটা, এই যে হ্যাঁ, ষাট টাকা করে।
কোনটা দেখি ভাই? এই মালটা ষাট টাকা, শুধু ষাট টাকা।
ও, শুধু ষাট টাকা। মানে প্রত্যেকটা আইটেমই মোটামুটি অর্ধেক দামে নেওয়া যাবে।
তাজের দেখেন, তাজের আছে, তাজের তাজের আছে নব্বই টাকা।
হুম
তাজের এলো হিজাব ব্যান দেখেন, এগুলো হিউজ পরিমাণ হিজাব ব্যান আছে।
হুম
এগুলো হিজাব বর্তমান যেগুলো চলছে, এগুলো এগুলো অনেকগুলো ডিজাইন আছে হিজাব ব্যান।
হুম এগুলো হিসাব এগুলো একশো বিশ টাকা।
এগুলো আছে একশো বিশ টাকা, এগুলো হিজাব ফুরফুতি পরে, বর্তমানে এগুলো নতুন আসছে, এগুলো হিজাব ফুরফুতি পরে, ঠিক আছে।
হুম ওকে।
এদের সব আইটেম এগুলো আছে পাত্র বেবি, পাত্র বেবি পাবো না, এগুলো নতুন নতুন পাত্র বেবি ওগুলো আছে।
হুম নব্বই টাকা।
এগুলো আছে নব্বই টাকা, হ্যাঁ নব্বই টাকা পাতা, এখানে দুই পাতা আছে।
আচ্ছা বিপ্লব ভাই, এই যে আপনি একটা দোকান থেকে তিনটা দোকান করলেন, হ্যাঁ, এত অল্প সময়ের মধ্যে আমাদের চোখের সামনেই, কিভাবে আসলে? এখানে নিশ্চয়ই একটা টেকনিক আছে।
অবশ্যই টেকনিক আছে।
হ্যাঁ, কি টেকনিক বলেন তো?
এটা সমস্যা যে আমার হিউজ পরিমাণ কাস্টমার আমার সহায়তা করছে।
আচ্ছা।
দেখো আমি কাস্টমারে ভালো মাল দিছি, এ দেখে আমার দোকানে বারবার আসছে, বারবার যখন একটা কাস্টমার যদি আপনার কাছে ঠিক মতন মানে দেওয়া যায়, আপনার যদি দোকান বিশ বছর থাকে, কাস্টমার যদি বিশ বছর পঞ্চাশ বছর বাঁচে, পঞ্চাশ বছর আপনার থেকে মাল নিব।
হ্যাঁ। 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 তাই?
ওই ওইটা ওই ক্ষেত্রে করতে হবে যে মাল চাইছে এই মাল দিতে হবে, আর যে মাল চলতেছে আপনি ওই মাল দিতে হবে, আর যে মাল সেই মাল দিতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
তখন কাস্টমারটা ঘুরিয়ে দোকানদার কাছে আসবে যে আমি যা আছে তা দিই। এই দোকানদার আমার বলে ভাই আপনি এত ভালো করেন কিভাবে, কাস্টমার থেকে আপনি পিছিয়ে পিছিয়ে হাঁটে।
আচ্ছা। হ্যাঁ।
তো আমার ওইটাতে কাস্টমারের বিশ্বাস একমাত্র, এটা বিশ্বাস মানে আমি কাস্টমার যেটা আছে আমি এটাই দিচ্ছি।
হুম।
আর একটা জিনিস কি, কাস্টমার একটা দোকানে সব আইটেম পাই গেছে, দশটা দোকান ঘুরতে ঘুরতে হইলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার এই দোকানে মোটামুটি সব পাবে, এ টু জেড সব পাবে।
হ্যাঁ আগে আগে এসে বলতো ভাই দোকান ছোট কেন, তো আমি ওটা বলে দিচ্ছি ভাই দোকান ছোট হইলে আপনার জন্য ভালো, আমি দুটো টাকা রেট কমা দিতে পারি।
হ্যাঁ। আচ্ছা।
দোকান বেশি বড় হইলে দেখেন আমার ভাড়াটা বেশি না, তাহলে খরচটা বাড়িয়ে দেবো।
হুম হুম হুম।
এই যে মালগুলো মাত্র দু টাকা, প্রচুর ডিজাইন আছে, মাত্র দু টাকা পিস।
ওকে। এগুলো দুই টাকা পিস।
এগুলো বিভিন্ন রেটের মাল আছে, এগুলো তিন টাকা পিস, এগুলো তিন টাকা পিস, এগুলো এক টাকা পিস।
হুম হুম হুম
এগুলো আমরা আগে এটা চানা চিরুনি আছে দশ টাকা কাকা কই, এগুলো চানা চিরুনি আছে, এই যে এগুলো আছে, এগুলো আছে চানা চিরুনি, এগুলো না এগুলো আগে আসলে পনেরো টাকা চোদ্দ টাকা, এক টাকা কমছে, এটা কমছে।
হুম হুম হুম। এগুলো দশ টাকা পিস। চায়না চিরুনি এক টাকা কমছে, চোদ্দ টাকা পিস।
এই যে চুরি দেখেন আমরা প্রচুর চুরি টাল দিয়েছি, এটা চুরি, এই যে এগুলো চুরি প্রচুর ডিজাইন আছে, এগুলো ডিজাইন অভাব নাই।
হ্যাঁ, চুড়ির আইটেম অনেক। হুম হুম হুম।
এটাতে চব্বিশ পিস, চব্বিশ পিস মাত্র একশো টাকা, একশো টাকা, এটা একশো টাকা মাত্র।
ওকে ওকে।
এই যে মালটা একশো বিশ টাকা, এটা বক্স, এগুলো আবার বক্স হবে, এগুলো এগুলো আছে পঁয়ত্রিশ টাকা ধরা, এগুলো প্রচুর ডিজাইন, শুধু পঁয়ত্রিশ টাকা, কালার ছ মাসের গ্যারান্টি, শুধু পঁয়ত্রিশ টাকা।
হুম। ওকে ওকে। পঁয়ত্রিশ টাকা, শুধু শুধু পঁয়ত্রিশ টাকা। হুম।
এই যে ফাউন্ডেশন দেখেন, এই ফাউন্ডেশনটা খুবই রানিং মাল, খুবই রানিং মাল, একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর টাকা।
ফাউন্ডেশন। ওকে, একশো সত্তর। হুম
এগুলো দেখেন, এই যে লিপস্টিক আছে ষাট টাকা, এগুলো ষাট, বিভিন্ন ডিম পাব আছে দেখেন, ডিম পাব আছে দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা আপনার ষোলো টাকা কত পয়সা পড়ে।
হুম। দুশো বিশ। ওকে।
এই যে মালটা দেখেন, এই যে এগুলো হচ্ছে পাপ, একশো তেরো পিসের দাম একশো টাকা।
হুম। হুম হুম হুম
তাহলে মানুষ ব্যবসা করে লাভবান হইব না কিলো, তাহলে বিশ টাকা করে বেচলে তো অনেক টাকা, ঠিক আছে।
হুম হুম
এই যে মালটা দেখেন, এই যে মালটা দেখেন, এই যে মালটা মাত্র বর্তমানে নশো টাকা চলছে, পঁচাত্তর টাকা শুধু।
হুম পঁচাত্তর টাকা।
এই যে মালটা আছে ষাট টাকা।
হুম
এগুলো রেট উঠে নামে ভাই, এগুলো মালের রেট উঠে নামে। দেখা যায় এখন একটু রেট কম থাকলে আবার রোজার মাসে রেট বাড়তে পারে, ঠিক আছে।
হুম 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 ষাট টাকা।
এগুলো মাত্র ষাট টাকা। এই যে মালটা দেখেন, এগুলো মাত্র দশ টাকা।
এগুলো কি আংটি নাকি?
এগুলো হিউজ পরিমাণ আংটি দেখেন, এগুলো দশ টাকা আছে, পাঁচ টাকা আছে, বাচ্চাগুলো আছে মাত্র পাঁচ টাকা, অনেকগুলো ডিজাইন আছে।
এই যে এখানে যে বক্সগুলো প্রত্যেকটার মধ্যে আংটি রাখা। হুম
এই যে এগুলো আছে মাত্র দশ টাকা, এগুলো সব আংটি, ঠিক আছে, আংটির অভাব নাই।
হুম ওকে,
এই যে মালটাগুলো দেখেন, দেখেন শুধু আঠারো টাকা, আঠারো টাকা।
এটা আঠারো টাকা করে।
এই যে মালটা আঠারো টাকা।
হুম হ্যাঁ,
এই যে মালটা দেখেন আবার পঁয়ত্রিশ টাকা, শুধু পঁয়ত্রিশ।
পিস পঁয়ত্রিশ টাকা। এগুলো কয় টাকা বিক্রি করা যাবে ভাই?
আপনি নর্মালি ষাট টাকা বিক্রি করেন না, একশো টাকা দরকার কি, ষাট টাকা বিক্রি করেন।
ষাট টাকা বিক্রি করা যাবে। ষাট টাকা বিক্রি করলেও তো ডাবল লাভ।
আমরা দেখে কম কম একটু রেট কমাই দিলে কাস্টমার আমাদের প্রতি বিশ্বাস আসতেছে, কাস্টমার আমাদের কাছে বারবার আসতেছে।
ওকে।
আমরা যখন খুচরো বাজার যাবেন তখন আমরা কাস্টমারটা বারবার দেখেন, কাস্টমার যেন আপনার কাছে আসে।
হুম হুম ওকে।
এটা হচ্ছে তেরো টাকা, এগুলো হচ্ছে পঁচিশ টাকা, ঠিক আছে, এগুলো পঁচিশ টাকা।
হুম
এগুলো ইয়ের অভাব নেই। দেখেন এগুলো হচ্ছে পাপড়ি একশো বিশ টাকা বক্স, ফুল বক্সের দাম একশো বিশ টাকা।
হুম এগুলো একশো বিশ টাকা। এগুলো কতগুলো থাকে এক বক্সে?
এগুলো দশটা টাকা, দশটা বক্স থাকে একশো বিশ টাকা, বারো টাকা করে পিস পড়তেছে।
দশটা থাকে, একশো বিশ টাকা, বারো টাকা করে পিস পড়তেছে। ওকে।
এটাতে কালো ক্লিপ দেখেন, কালো ক্লিপ, এগুলো আছে পাথর ঠোঁট, দেখেন অনেক সুন্দর সুন্দর পাথর ঠোঁট আছে।
হুম পাথর ঠোঁট, হ্যাঁ।
এগুলো পাথর, এগুলো দোকানটা সাদের মাল দিতেছে, ঠিক আছে।
ওকে।
এগুলো আছে পাথর ঠোঁট, ঠিক আছে, পঁচাত্তর টাকা দেখে।
হুম পাথর ঠোঁট শুরু কত থেকে দাম? পঁচাত্তর টাকা থেকে শুরু।
মালগুলো দেখেন পাথরের, পাথরের ঠোঁট, পাথরের ঠোঁট, এগুলোর মধ্যে অনেক কম দামি আছে, দেখেন কম দামি দোকান আছে।
পাথরের ঠোঁট
এগুলো এগুলো একটু কোয়ালিটির মাল, শুধু পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা, হ্যাঁ এগুলো শুধু পঁচাত্তর।
এগুলো কত আপনার দাম? শুধু পঁচাত্তর টাকা পিস এগুলা। ওকে, এগুলো কম দামিও আছে।
এই যে দেখেন চশমা বুড়িগুলো, এগুলো অনলাইন হিট, এগুলো এগুলো পাথর চুড়ি, পাথর চুড়ি বর্তমানে নব্বই টাকা, শুধু নব্বই টাকা, শুধু নব্বই।
হ্যাঁ। হুম নব্বই টাকা।
এই মালগুলো দেখেন, এগুলো এগুলো দেখেন, এগুলো ডিজাইন আছে, এগুলো মাত্র চল্লিশ টাকা।
হুম হুম এগুলো চল্লিশ টাকা না?
চশমা বুড়িদের বর্তমানে অনলাইনে চলে এগুলো চল্লিশ টাকা শুধু, এগুলো শুধু চল্লিশ টাকা।
ওকে।
এই দামিগুলো দামিগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে মাল, এই যে এগুলো আছে আশি টাকা পিস, এগুলো আছে বড়গুলো আছে আশি টাকা পিস।
হুম হুম ওকে।
এই যে তুলে প্যান আছে দেখেন, এই তুলে প্যান আছে, এগুলো আছে একশো পিসের দাম পঞ্চাশ টাকা, পালে পঞ্চাশ পয়সা পড়ে, শুধু পঞ্চাশ পয়সা পড়ে।
হুম একশো পিসের দাম পঞ্চাশ টাকা, পঞ্চাশ পয়সা করে পিস। ওকে।
এই মালগুলো আছে দেখেন, নাকফুল দেখেন, তাহলে দুই টাকা পঞ্চাশ পয়সা।
হুম এগুলো দুই টাকা পঞ্চাশ পয়সা।
এগুলো এগুলো আছে, এটা আমাদের ঈদ কালেকশন, আমাদের মেহেন্দি চলে আসছে, এদের মেহেন্দি চলে আসছে শুধু বিশ টাকা, বিশ টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, বিভিন্ন রেটে কম দাম।
আচ্ছা, মেহেদি চলে আসে ঈদ কালেকশন। মেহেদি শুরু কত থেকে পিস? ষোলো টাকা থেকে শুরু, তাই তো?
এই দেখেন দামিও আছে, দেখেন এই দামিও আছে, মালটা খোলো, দামিও আছে।
আচ্ছা, এগুলো কি বাইরে বাইরের?
এগুলো সব বাইরের, হয় এগুলো বাইরে পাকিস্তানি, এগুলো ইনটেক করা।
ওকে, এগুলো ইনটেক করা, ইনটেক প্যাকেট। আচ্ছা।
এই দেখেন মেহেন্দি দেখেন, আমাদের দেখেন ঈদ কালেকশন মাল কিছু চলে আসছে, ঈদের সময় মাল বেচতে আচ্ছা মেহেন্দি একটা নতুন দোকান যখন আসে এরা তার সব আইটেম মিলে দিবেন লাই, আমাদের মিলে দিলে সব মাল দেন।
হুম হ্যাঁ হুম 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 ওকে, পুরা কিন্তু ইনটেক করা, ইনটেক প্যাকেট আর কি। হুম
এই যে মালটা আছে, এই মালটা দেখেন, এই যে ষোলো টাকা, ষোলো টাকা কেন।
হুম হুম এটা নিয়ে হ্যাঁ, এ ষোলো টাকা করে।
এই যে মেহেন্দি দেখেন, এই মালটা দেখেন গিফটের মাল, এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা, শুধু পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, বাহ, এগুলো তো গিফট করা যাবে। এগুলো কত? হুম পঁয়ত্রিশ টাকা পিস। ওকে ওকে, এই এরকম তো মানে একটা কসমেটিক্স আর যা যা লাগবে সব পাওয়া যাবে।
দোকান সাজাইতে যা লাগে হ্যাঁ সব আইটেম পাওয়া যায়। দেখেন এগুলো যে নতুন আসছে হিজাব ব্যান্ড, এগুলো নতুন আসছে।
হুম হুম হুম
এই দেখেন লুজ পাউডার আছে, এই লুজ পাউডার আছে, রিমুভার আছে, রিমুভার আছে, নখ পালিশ আছে।
রিমুভার।
দেখেন নখ পালিশ রিমুভার, এটা হচ্ছে নখ পালিশ, এটা হচ্ছে রিমুভার, এটা হচ্ছে রিমুভার।
হুম, নখ পালিশ আমরা একবার দেখছি, আবার রিমুভার আমরা দেখলাম এখন।
এটা তো কম দামে লিপস্টিক, যারা একটু লোকালে মাল বিক্রি করে দশ টাকা মাল, এটা দশ টাকা কম দামি মালগুলো আছে, ঠিক আছে।
হুম হুম দশ টাকা লিপস্টিক না? হুম ওকে,
এই যে এটা তো আপেল ফাউন্ডেশন, এই মাল হলে আমার জালা আছে, ঠিক আছে, কাস্টমারে কাস্টমারের মাল হলে জালা আছে।
তাই নাকি? ওকে, আচ্ছা, আপেল ফাউন্ডেশন।
এই যে এটা আপেল ফাউন্ডেশন, এটা তো আপেল সিস্টেম, মালটা অনেক সুন্দর।
আচ্ছা, কিরকম এটা আসলে?
কাস্টমার এটা একশো তিরিশ টাকা বর্তমানে, হ্যাঁ আগে ছিল একশো বিশ টাকা, দশ টাকা বাড়ছে।
একশো তিরিশ টাকা পিস। আচ্ছা, ওকে,
আবার দেখা যায় ঈদের পর দশ টাকা কমিয়ে দেবো ঈদ উপলক্ষে।
আবার কমে যাবে। হুম, ও খুবই সুন্দর, একশো তিরিশ টাকা।
এই দেখেন মালটা অনেক সুন্দর মাল, আপেল মাল একশো তিরিশ টাকা মাত্র, একশো তিরিশ টাকা মাত্র।
ওকে, আর আপনার কাছে কেউ যদি অর্ডার করে কিভাবে অর্ডার করবে এটা আমাদের বলে দেন।
আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের এই নাম্বার আপনি যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন আমাদের নাম্বার।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা কি, নাম্বারটা সেভ করে রাখবেন, নাম্বারটা সেভ করে রাখবেন।
হ্যাঁ,
আপনি তো আমরা শেয়ার করে দিলে আপনি ইয়েতে পাই দেবেন, আপনি ফেসবুক শেয়ার করে রাখবেন, তখন আমরা যখন প্রয়োজন আমাদের ভিডিও দেখতে পাবো।
হুম হুম,
আমরা দোকানে দুই হাজার তিনের মহাজন, আমরা দুই হাজার তিন থেকে এখন আছি, আল্লাহ যদি কদিন বাঁচা রাখে আমরা এই ব্যবসা মাধ্যমে থাকবো।
আচ্ছা, ওকে, আচ্ছা, চলেন বিপ্লব ভাই, আপনি আপনার রামীম এন্টারপ্রাইজ দুই একটু যাবো।
এই যে আমাদের ওই দোকানটা চলেন, এই মালটা এই মালটা দেখেন, এই মালটা নতুন আসছে, এর মাত্র ছ টাকা পিস, নতুন আসছে, ছ টাকা পিস, ছ টাকা পিস, এই মালটা নতুন আসছে।
আচ্ছা, ছ টাকা, ছ টাকা করে পিস। ওকে, ছ টাকা পিস।
এটা হচ্ছে আমার নতুন দোকান, এটা এখন স্টিকার লাগান, এটা স্টিকার লাগাবো।
হ্যাঁ, এই এইটা এতে আমরা এতক্ষণ কথা বললাম। হ্যাঁ, স্টিকার লাগাই না। হ্যাঁ, এতক্ষণ এখানে আমরা ছিলাম, এখন আমরা দুয়ে চলে যাই।
এটা এটা হচ্ছে আমার তিন নম্বর দোকান, এখন আমার ওই দোকানটা চলেন।
আচ্ছা আচ্ছা, এই এইখানে কি নতুন মাল আছে না ওই আগেগুলোই আছে?
হ্যাঁ এগুলো দেখেন, এগুলো এগুলো আছে, কাঁকড়া আইটেম গুলো আছে, এগুলো কাঁকড়া আইটেম গুলো আছে, এগুলো অনেক বিভিন্ন আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
এগুলোকে দেখেন কানের রিং, ঠিক আছে, এগুলো দশ টাকা ধরা, দশ টাকা ধরে সুসুজা দুল দেখেন, এটা সুসুজা দুল আছে, এগুলো সুসুজা দুল মাত্র দশ টাকা, দশ টাকা ধরা, ঠিক আছে।
হুম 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 সুসুতা। হুম হুম দশ টাকা। হুম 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 হুম
আলফিন, আলফিন আছে, ফিনমেদিক আছে, এগুলো হিজাব ব্যান আইটেম আছে, এগুলো ফাতর বেবি ডিজাইন আছে, এগুলো আবার এটা আছে অনলাইন সেট। এই যে মালটা, এই মালটা আছে শুধু পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা।
আচ্ছা, অনলাইন সেট এগুলো কত বিক্রি হচ্ছে এখন? শুধু পঁচাত্তর। আর পাশেরটা এটা এটা সব ওকে,
হ্যাঁ এগুলো সব পঁচাত্তর টাকা, এটা একশো, এটা একশো বিশ টাকা শুধু। এই যে মালটা দেখেন শুধু পাঁচ টাকা, শুধু পাঁচ টাকা মা।
পাঁচ টাকা করে। এটা কয় টাকা বিক্রি আছে খুচরা?
এই যে পাঁচ টাকা, এটা দশ টাকা, খুচরো পঞ্চাশ টাকা বিক্রি করে, পঞ্চাশ টাকা বিক্রি করে।
এগুলো খুচরা কয়টা বিক্রি আছে? পঞ্চাশ টাকা বিক্রি করে। আচ্ছা, আর এই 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 যে এই সেটগুলো তো আমরা আগেও দেখছি, এগুলো শুরু কত থেকে আপনার এখানে?
হ্যাঁ পাঁচ টাকা থেকে শুরু আছে।
পাঁচ টাকা থেকে শুরু।
পাঁচ, এই যে মালটা দেখেন হাতও পরে, এটা হাতও পরে, এই যে মালটা শুধু পাঁচ টাকা, শুধু পাঁচ টাকা, হাতও পরে ইয়ে পরে।
ওকে, হুম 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 শুধু পাঁচ টাকা। ওকে ওকে, হুম হুম পঁয়তাল্লিশ টাকা।
এই যে কনসিলার আছে, এই যে কনসিলার পাঁচচল্লিশ টাকা বর্তমানে, শুধু পাঁচচল্লিশ টাকা, শুধু পাঁচচল্লিশ টাকা কিনা।
হ্যাঁ,
এগুলো আছে বাচ্চাদের বেবি ক্লিপ, বাচ্চাদের বেবি ক্লিপ, বেবি ক্লিপ আছে বা একশো চল্লিশ টাকা পাতা।
বেবি ক্লিপ, বেবি ক্লিপের দাম শুরু কত থেকে? একশো কতগুলো থাকে এখানে?
এগুলা দশ টাকা করে থাকে, পাতা মানে দশ টাকা করে থাকে, একশো চল্লিশ টাকা পাতা, একশো চল্লিশ টাকা পাতা।
দশ টাকা করে থাকে, মানে চোদ্দ টাকা পিস পড়তেছে। ওকে, হ্যাঁ,
এগুলো আছে চেন আইটেম আছে, এদের মালটা আছে চায়না মাল, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
হুম শুধু পঞ্চাশ টাকা না? ওকে,
এদের মালগুলো আছে দশ টাকা, বিশ টাকা, এদের কানের দুলগুলো আছে, ঠিক আছে।
হুম হুম হুম
ওকে,
কানের দুলগুলো আছে। আর এই এই দুলগুলো কত? এই যে কালারফুল
এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে। ওকে,
এখানে আছে সিটিগুলো চুরি, এখানে সাজানো আছে দেখেন, এখানে সিটিগুলো চুরি সাজানো আছে।
অনেক চুড়ি আছে কিন্তু, চুড়ির অনেক আইটেম। চুড়ি তো আমরা ওই দোকানেও কিছু দেখলাম, তাই না?
হ্যাঁ, এখানে সাজানো আছে, ওখানে বক্সে বক্সে আছে, এখানে সাজানো আছে।
ওকে,
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য।
হুম,
ঠিক আছে, তবে তখন প্রথম দোকান দিবেন আপনি যারা নতুন তাদেরকে বলবো আপনার দোকানে চলে আসবেন।
হ্যাঁ, আচ্ছা,
আপনার দোকানে চলে আসবেন, দোকানে চলে আসার পরে প্রথম অবস্থা কিছু অভিজ্ঞতা নিলেন, বসে দেখলেন মালটা কত রেট দিচ্ছি, আপনার অভিজ্ঞতাটা বাড়লো।
হ্যাঁ, হুম হুম
আর যারা মাল পুরান তারা তো আমাদেরকে ভিডিও কল দিতে পারবেন।
হুম,
সবাই ভালো থাকিয়েন, আমাদের জন্য দোয়া করিয়েন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।